আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আপনাদের অনেকের যে প্রশ্ন থাকতেছে যে বর্তমান হচ্ছে এই গরমের সময় পাতলা যে তোষকগুলা রয়েছে, এই তোষকগুলা অনেকের প্রয়োজন হচ্ছে এবং দেখা যাচ্ছে যে গরমের সময় আপনারা ফ্লোরে ঘুমাতে হচ্ছে, ঠিক আছে? তো ফ্লোরে ঘুমাতে গেলে একটা পাতলা তোষক যদি হয়, দেখা যাচ্ছে যে আপনি ঘুমাতেও আরাম হলো এবং গতরও ব্যথা হলো না, তোষকে আপনি ফ্লোরে ফেলায় তারপরে আপনি ঘুমাতে পারলেন। এরকম তোষকের অনেক অর্ডার হচ্ছে এবং অনেকের প্রশ্ন থাকতেছে এ ধরনের তোষক একটা বানাতে কত টাকা খরচ পড়বে। তো আজকে হচ্ছে আমি আপনাদেরকে বলবো এরকম পাতলা একটা তোষক বানাতে, ভালো মানের একটা তোষক বানাতে কত টাকা খরচ পড়বে এবং এই গরম শেষ হয়ে গেলে এই তোষকটা যাতে আপনি আবার জাজিমের উপরে ব্যবহার করতে পারেন এ বিষয়েও মানে এরকম একটা তোষক হবে আর কি। তো এরকম একটা তোষক যদি আপনি তৈরি করতে যান তাহলে আপনার অবশ্যই তোষকটা একটু ভালো হতে হবে, কারণ যেহেতু আপনি তোষক বানায় তো আর ফেলাই দিবেন না এবং ফেলায়ও রাখবেন না, তোষকটা আপনি ব্যবহার করবেন এবং ব্যবহার করার জন্য আপনার ভালো তোষকটা হলেই ভালো হবে। তো এই তোষকটা যদি আপনি বানাতে যান তাহলে অবশ্যই আপনার তুলা দিতে হবে ভালো, কাপড় দিতে হবে ভালো, তারপরে আপনার অবশ্যই মজুরিটা লাগবে। এই তিনটা জিনিস হচ্ছে আপনার একটা তোষক বানাতে কিন্তু লাগবে। তো আপনি যদি একটা তোষক বানাতে চান তাহলে আপনার এই পাতলা একটা তোষক বানাতে গেলে 10 কেজি তুলা দিয়ে আপনি তৈরি করবেন, 10 কেজি তুলা দিলেই ভালো হবে। আবার যদি আপনি চান যে না আমি আরেকটু বেশি দেবো, তাহলে 2 কেজি বেশি দিতে পারেন, 12 কেজি। তবে 12 কেজি বেশি কিন্তু দেওয়া যাবে না। তো এই 10 কেজি তুলার দাম আপনার আসবে হচ্ছে, আপনার যদি ভালো তুলা দেন তাহলে 50 টাকা 60 টাকা তুলার দাম নিবে সাধারণভাবে। কিন্তু যদি দাম বেশি লাভ না করে তাহলে কিন্তু 50 টাকা করে কেজি নেবে। 50 টাকা কেজি হলে আপনার 500 টাকা তুলার দাম। এটা কিন্তু খুবই ভালো, এটা কিন্তু খুবই ভালো হবে। তো এই 50 টাকা হচ্ছে কেন তুলার দাম 500 টাকা। এবার আপনি কাপড় দিতে হবে। আর এই তুলাটা আসছে কেন আপনি কিন্তু বেলেজার তুলা, বেলেজার তুলা খুবই ভালো তুলা। আর কাপড়ের দাম পড়বে হচ্ছে 50 টাকা করে গজ যদি হয় তাহলে 8.5 গজ কাপড় লাগবে আপনার 6 ফিট বাই 7 ফিট একটা তোষক বানাতে। এই 50 টাকা করে হলে হচ্ছে কেন 425 টাকা, 425 টাকার কাপড়। আর মজুরি নিবে হচ্ছে কেন 250 টাকা। তাহলে 250 টাকা, 500 টাকা, 750 টাকা, আর হচ্ছে 425 টাকা, তাহলে হচ্ছে কি 925, 1175 টাকা। এই 1175 টাকার ভিতরে কিন্তু আপনার সুন্দর একটা তোষক হয়ে যাবে, ঠিক আছে। এই তোষকটা কিন্তু আপনি পরবর্তীতে আপনার জাজিমের উপরে ব্যবহার করতে পারবেন আপনি, এবং ফ্লোরের জন্য খুবই ভালো হবে। আর আপনি এই একই 6 ফিট বাই 7 ফিট দেখা যাচ্ছে যে তুলা কম যদি নর্মাল তুলা দেন তাহলে কিন্তু 800-900 টাকার ভিতরে হয়ে যাবে, সেটা কিন্তু ভালো হবে না। তো এই জন্য আপনার কী করতে হবে, আপনি কিন্তু এই তোষকটা আপনি ব্যবহার করতে পারেন এবং বানাতে পারেন, তো খুবই ভালো হবে। এই তোষকটা আপনার বসবে না কখনো, খুবই ভালো হবে। তো আপনারা চাইলে এরকম একটা তোষক তৈরি করে নিতে পারেন। তো আপনার প্রশ্নের উত্তর সম্ভবত পেয়েছেন আপনি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।